What's up, dudes? Welcome back again to my YouTube channel and Facebook page Chandpur Biker. So এখন হচ্ছে আমি ইলিশ চত্বরের সামনে আছি এন্ড এখন হচ্ছে সকাল ভোর পাঁচটা বিশ বাজে। সো অনেকদিন পরে হচ্ছে বের হইছি ঘুরতে সকালবেলা ভোরে। কারণ হচ্ছে কি, একটা এডিট করতে বসছিলাম রাতেরবেলা, এই জন্য হচ্ছে আর কি মানে আজকের এই বের হওয়াটা হচ্ছে, মানে আজকে চাঁদপুর শহরটা ঘুরবো। চাঁদপুর শহরটা ঘুরবো এটার মেজর কারণটা হচ্ছে কি, আমি অ্যাকচুয়ালি বেড রেস্ট ছিলাম পনেরো দিনের মতো। তো এই দুই তিন দিন হচ্ছে আমি ইমপ্রুভ হয়েছি আর কি, আমার শরীরটা একটু ইমপ্রুভ হয়েছে, যার জন্য ভাবলাম কেননা আমি একটু ঘুরি। অ্যান্ড ঘোরার ফলে আমার মন মানসিকতা একটু ভালো হবে, যেহেতু আমি সবসময় ঘোরা ঘুরিতেই থাকি। তো সেই জন্য ভাবলাম যে একটু ঘুরি, চাঁদপুর শহরটা ঘুরি। তো এখন যেহেতু মাত্র পাঁচটা বিশ বাজে, মাত্র সকাল হয়েছে, এখন দেখতে পাচ্ছেন যে অ্যাকচুয়ালি ওয়েদারটাই বোঝা যাচ্ছে কীরকম। অ্যান্ড আমি ইলিশ চত্বরের সামনেই আছি, অ্যাকচুয়ালি একটু সামনে চলে আসুন। এবার দাঁড়ান। হ্যাঁ, এখন হচ্ছে মানে একটু সুন্দর লাগতেছে মনে হয় দেখতে, নাকি? হ্যাঁ, তো আসলে আমার সাথে কি আছে আমি একটু পরে আপনাদের সাথে পরিচয় করে দেবো। সে হচ্ছে আমার ভাই, মানে ভাইয়ের মতো আর কি, সে আমার খুব ক্লোজ একজন ফ্রেন্ড, কিন্তু সে আমার ভাইয়ের মতো। যাক, আমি তার সাথে একটু পরে আপনাদেরকে আর কি পরিচয় করে দেবো। সো আমরা দুই ভাই মিলে ওরে আমি ঘুম থেকে উঠে নিয়ে আসছি যে চল আমরা একটু ঘুরে আসি, যেহেতু আমি অসুস্থ ছিলাম তো বের হওয়া হয় নাই, এই জন্য হচ্ছে আমরা মানে মানে আমার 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 কিউরিওসিটি বেড়ে গেছে, যে একটু তো ইমপ্রুভ হয়েছি তাহলে একটু ঘুরে আসি। সো এডিট করছিলাম একটা ভিডিও নিয়ে আর কি আজকে, আমাদের বাইকারদের যে একটা প্রবলেম হয়েছিল বনানীতে, বাইকারদেরকে মারধর করা হয়েছিল। সো ওই বিবাদে আর কি আজকে এডিটটা করতে একটু টাইম লেগে গেছে অ্যান্ড দেখি যে প্রায় সকাল হয়ে গেছে, সো তার জন্য আর কি। সো ঠিক আছে, এখন হচ্ছে আমরা বড় স্টেশনের দিকে যাব, যেহেতু আমি এখন ইলিশ চত্বরের সামনে আছি। অ্যান্ড সো আমরা ডাইরেক্ট একদম বড় স্টেশন গিয়েই কথা হবে। আর আজকে কোনো মোটো ব্লগিং হবে না, সেট আপ কিন্তু নিয়ে আসছি, ঠিক আছে, সেট আপ নিয়ে আসছি, কিন্তু মোটো ব্লগিং হবে না, শুধু জাস্ট নর্মাল এভাবে ভিডিও করবো। সো ঠিক আছে, নেক্সট গিয়ে দেখা হবে বড় station. Tata. Wait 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 guys, এখনো হচ্ছে আমি বড় স্টেশন যাব না, কারণ এখন আমাদের অঙ্গীকার সামনে পড়ে গেছে। যেহেতু একই রাস্তা, তার মানে হচ্ছে অঙ্গীকারটাকে নিয়েও একটু ভিডিও করতে চাই। এন্ড আপনারা দেখতেছেন আমাদের চাঁদপুরের অঙ্গীকার আমাদের গর্ব। সো একটু আশেপাশের একটু লেকটা একটু দেখা, মানে এখানে যে লেকটা আছে এই লেকটা লেকটা একটু দেখা, লেকটা, হ্যাঁ এই লেকটা নিয়ে আমার অনেক কিছু কথা বলার আছে। যেটা হচ্ছে যে আমাদের এই চাঁদপুরের এই লেকের মধ্যে যদি কিছু কায়াকিং বোট দেওয়া হয়, আমি আমার অনেকগুলো ভিডিওতে বলছিলাম যে আমাদের এই লেক মানে ছোট লেকেই বললি এটাকে, যদি এটাতে কিছু কায়াকিং বোট দেওয়া হয় তাহলে কিন্তু আসলে এটা খুব সুন্দর লাগবে এন্ড আমাদের চাঁদপুরটা খুব হাইলাইট হয়ে যাবে। সো আমরা চাচ্ছি যে মানে আমাদের মানে আমরা যারা টুরিস্ট হিসেবে আমরা যেখানে ঘোরাফেরা করি সবসময় কিন্তু ঘোরাফেরার মধ্যেই থাকি, মানে আমরা ট্যুর দিয়ে থাকি। সো আমাদের দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু আসলে আমরা যে জিনিসটা উপলব্ধি করতে পারি সেটা হচ্ছে যে আমরা যদি মানে আমাদের চাঁদপুরের এই জায়গাতে কিছু কায়াকিং বোট হয় এক্সাম্পল দশটা কাইকিং বোর্ড হলো, আর এই সিএনজি স্ট্যান্ড যেটা সিএনজি স্ট্যান্ড নামে পরিচিত, এই জায়গাটাকে টিকিট কাউন্টার হিসেবে দিলে আর একটু সেফটি মেনটেন করে দিলে কিন্তু অনেক সুন্দরভাবে আমাদের চাঁদপুর শহরটা হাইলাইট হয়ে যাবে। এন্ড আপনারা দেখতেছেন আমাদের চাঁদপুর শহর কিন্তু খুব সুন্দর লাগতেছে। এই সামনে কাছাকাছি দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ, এটাকে রিবিল্ড করা হয়েছে, কালার করা হয়েছে আর কি, কিন্তু বাট আগে যে নেচারটা ছিল মানে অরিজিনাল অ্যাথলেটিক যে ফিল্ডটা ছিল আর কি এই অঙ্গীকারের, ওইটা খুব সুন্দর ছিল। তারপরে এখনো কোনো অংশে কম না। এখানে দেখবেন আপনারা যারা চাঁদপুরের আছেন তারা তো জানেন না, আর যারা চাঁদপুরের বাইরের মানুষ তারা বলতে পারবেন যে আসলে কতটা সুন্দর লাগে আমাদের এই মানে আমাদের এই কাইকিং এর এই জায়গাটা, সরি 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 আমাদের এই অঙ্গীকারের জায়গাটা। বাট এখানে কিছু কাইকিং বোর্ড দেওয়া হইলে কিন্তু অনেক সুন্দর হবে। এটা মানে একটা রিকোয়েস্ট, যারা মানে এইসব জিনিস নিয়ে কাজ করে থাকেন, মানে এইসব সেক্টরে আছেন তাদেরকে আর কি উদ্দেশ্য করে এই কথাটা বলতেছি। আপনারা যদি কাইকিং বোর্ডের ব্যবস্থা করে দেন তাহলে খুব উপকৃত উপকৃত হবো আমরা। ওকে, সো যারা হচ্ছে এই এইসব বিষয় নিয়ে কাজ করে, যে মানে ডেভেলপ করে আর কি সিটিটাকে, তো তারা যদি এখানে কাইকিং বোর্ড দেওয়া হয়, একটু আবার ভালো মতো একটু ঘুরিয়ে দেখিয়ে দেয় ভাই, একটু তাড়াতাড়ি করে ঘোরা, এত সময় নেই। হ্যাঁ, আমাদের বড় স্টেশনে যেতে হবে। সো এখন কথা হচ্ছে যে আমরা যদি মানে কিছু কাইকিং বোর্ড হয় আমাদের যারা আমরা মানে সিটিটাকে আমরা খুব সুন্দরভাবে হাইলাইট করতে পারবো। সো এটাই দৃষ্টি আকর্ষণ রইলো যে আপনারা এই বিষয়ে দেখবেন। এন্ড এখন হচ্ছে আমি আমার যে ভাই আমার সাথে আছে, যারা আমি আমার ভাইয়ের মতোই ভাবি এবং সে ঠিক সেম আমার মতোই কালা মানুষ, ঠিক আছে, তার সাথে আমি আপনাদেরকে পরিচয় করা দিয়েছি। ওয়েট,
নাম বলাটা তো এত প্রয়োজন নাই, আমি শুধু এতটুকু বলবো সে বাল্যকাল থেকে শুরু করে এই পর্যন্ত একসাথে আছি, আশা করি ইনশাল্লাহ ভবিষ্যৎ পর্যন্ত একসাথে থাকবো। এতটুকু বেশি ইন্টু দেওয়া মানে নিজের বিষয়ে বলার মতো এত কিছুই নাই আহামরি।
আচ্ছা আচ্ছা, welcome back guys. এখন চলে আসছি আমরা হচ্ছে বড় স্টেশনে অর্থাৎ ত্রিমোহনাতে। এন্ড আমি যে জায়গাতে অবস্থান করতেছি সেটা হচ্ছে দেখতেছেন যে কত সুন্দর একটা মানে মানে এই প্লেসটা আছে, এই প্লেসটা হচ্ছে আহ রক্তধারা। এই প্লেসটার নাম হচ্ছে রক্তধারা, চাঁদপুর মানে চাঁদপুরের এই বড় স্টেশনের মধ্যে এটাই কিন্তু আসলে মেইন ফোকাস। এন্ড সামনে হচ্ছে ত্রিমোহনা অর্থাৎ তিন নদীর মিলন। সো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই মানে কত সুন্দর, দেখেন গাছপালা দিয়ে তো ঘেরাও আছে, এটা সুন্দর লাগতেছে। আর এছাড়াও কিন্তু এই জায়গাটা আসলে খুব সুন্দর। আহ ভোরবেলা আসলে কিন্তু আসলে এই ফিলটা পাবেন, এছাড়া এই ফিলটা পাবেন না। দেখেন খুব সুন্দর লাগতেছে কিন্তু, তাই না? তো আপনারা যদি মানে আসেন অবশ্যই, আমি কিন্তু ও এই জিনিসটা বলতে ভুলে গেছি, আমি না হলেও দুই বছর পরে হয়তো আমি এই জায়গাতে আসছি, কারণ মানে দিনের বেলা আসছি, মানে এই দিনের টাইমে আসছি। এছাড়া আমরা রাত্রেবেলা এগারোটার পরে আড্ডা দিই এখানে, ওইটা অন্য হিসাব, কিন্তু এই দিনের বেলাতে আসলাম এই প্রায় দুই বছরের কাছাকাছি হয়ে যাবে। আর কোনো কাজ থাকলে ওইটা অন্য হিসাব ছিল। যাই হোক, তো যদি আপনারা মানে মন মতো ফটোশুট করতে চান বা ঘুরতে চান একটু মানে একলা একলা, তো তাহলে আপনারা হচ্ছে ভোর টাইমে আসবেন, তাহলে বেস্ট পাবেন। ওকে, ঠিক আছে, তাহলে আমরা সামনে যাই।
ওকে, সো এখন হচ্ছে আমরা ত্রিমোহনার সামনে আছি, অর্থাৎ তিন নদীর মিলন যেখানে, সেটা হচ্ছে এইটা দেখেন, এই যে এখানে জাস্ট ফিল that view ভাই, একদম অসাম লাগতেছে কিন্তু। শুধুমাত্র ভোরবেলা আসলে এই ফিলটা পাবেন। এন্ড আমি যদি আমাদের বড় স্টেশনের যে মূল হেডটা বলে ওইটা আমি একটু দেখাই, তাহলে একটু ঘুরতেই আমি একটু ঘুরি, একটু দেখাই দিই আমি সকলকে। অ্যাকচুয়ালি এখানে হাঁটাটাও একটু রিস্কি ব্যাপার স্যাপার। সো এই হচ্ছে ফিলটা দেখেন, জাস্ট অসাম ফিলটা লাগতেছে। আর যেহেতু এখন কোনো মানুষ নাই, ক্রাউড নাই, সো এখানে একটু হালকা বাতাসের হয়তো নয়েজ আসতে পারে কথাতে, কিন্তু সুন্দর লাগতেছে। দেখেন ওখানে মাছ ধরতেছে, একটু দেখা যেত, এই যে ওনারা মাছ ধরার জন্য এখন চলে যাবে হয়তো কোথাও, মানে কোনো জায়গায়। প্লাস এখানে একটা ট্রলার ইয়া ফেরিও আছে। অ্যাকচুয়ালি ওভারঅল খুব সুন্দর এবং খুব ভালোই লাগতেছে। ও শেট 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 শেট। সো এখানে কিন্তু রিস্কি জিনিস, আপনারা আসলে কিন্তু একটু সাবধানে একটু হাঁটা চলা করেন, কারণ এগুলা খুবই রিস্কি পাবে। তো অ্যাকচুয়ালি আসলে নেচারটা ফিল করেন আপনারা, এবং এখন তো ভিডিও করতেছি যার জন্য আমরা ফিলটা পাচ্ছি না, কিন্তু একটু পরে ঠিকই আমরা পাবো, কারণ হচ্ছে একটু পরে আমরা সুন্দরভাবে এই মানে যে বাতাসটা বয়ে যাচ্ছে সেটা আমরা উপভোগ করব এবং এই পুরো ইয়াটা উপভোগ করব। আর আকাশের কথা যদি বলি তাহলে দেখেন আকাশটা কত সুন্দর হয়ে আছে, মানে ভোরবেলা কিন্তু ঠিক আছে, তারপরে আবার আকাশটা ক্রাউড ক্রাউড ব্যাপার স্যাপার, মানে অর্থাৎ মেঘে ভরা। সো আমি আবার একটু দেখাই, এই সাইডটা একটু দেখাই, এই সাইডটা দেখানো হয়নি, এই সাইডটা দেখেন একটু, জাস্ট অসাম না? Because এই গাছগুলো অনেক সুন্দর এবং অনেক ঐতিহ্যবাহী গাছ এগুলো, কারণ এগুলো যে বয়স মনে হয় না যে আমারও এত বয়স। সো আসলে এই পুরো জায়গাটা নিয়ে আর কিছু বলার নাই। সো আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই আমি শেষ করে দেই। That being said, do subscribe to my YouTube channel and Facebook page. This is Sparkle Mohin and also Chandpur Biker, always super.